আসসালামু আলাইকুম, চাকরি খোঁজো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। নতুন একটি সার্কুলার নিয়ে হাজির হলাম। সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের দক্ষ পুরুষ কর্মী নিয়োগ সংক্রান্ত নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ সরকারিভাবে ব্রুনাইয়ের বিভিন্ন কোম্পানিতে পুরুষ দক্ষ কর্মী নিয়োগ করা হবে। আজকের এই ভিডিওটি খুবই মূল্যবান। যারা আমাদের চাকরি খোঁজো ইউটিউব চ্যানেলের পাশে আছেন সর্বদা, তারা অবশ্যই আপনাদের জন্য নতুন একটি সুযোগ হতে পারে। ব্রুনাইয়ের কর্মদক্ষতা অনুযায়ী বিভিন্ন পদে যদি আপনারা যেতে ইচ্ছুক হন, তাহলে ব্রুনাই এই বিভিন্ন কোম্পানিতে অবশ্যই আবেদন করতে পারেন সম্পূর্ণ সরকারি খরচে। শুধুমাত্র বাংলাদেশি ওয়ার্কার, অভিজ্ঞ দক্ষ পুরুষ কর্মী নেওয়া হবে। আজকে ভিডিওতে আমি সম্পূর্ণ বলে দেব কোন কোন পদ, বেতন কত, চাকরির শর্তাবলী এবং বোয়েসেলের সার্ভিস চার্জটি কত এবং আবেদনের শেষ সময়টুকু, কিভাবে আবেদন করবেন, সঠিকভাবে আবেদন করার নিয়ম, বোয়েসেলের ওয়েব পোর্টাল লিঙ্ককে কিভাবে আবেদন করবেন বিস্তারিত ভিডিওতে বলে দেব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি টানলেই হয়তো আপনারা মিস করে যেতে পারেন। আপনাদের স্ক্রিনে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এখানে 44,850 টাকা মাত্র পে অর্ডারের মাধ্যমে আপনারা ব্রুনাইয়ের একটি ভিসা নিয়ে, কাজের ভিসা নিয়ে যেতে পারবেন কনস্ট্রাকশন সাইট এবং আদার্স কিছু কোম্পানিতে। খুবই ভালো বেতনে, 48,000 টাকা বেতনে। দেখতে পাচ্ছেন ঘাস কাটার 7 জন এবং জেনারেল লেবার 4 জন দেখতে পেলেন। সেখানে খুবই ভালো একটি সুবর্ণ সুযোগ। আরেকটি সার্কুলার এখানে দেখতে পাচ্ছেন, কার্পেন্টার 10 জন, এখানে বেতন ধরা হয়েছে প্রতিদিন 20 BND, Bangladeshi টাকায় 1600 টাকা। বয়স 20 থেকে 40, আগেরটি ছিল 20 থেকে 50, এটি 20 থেকে 40। যারা কার্পেন্টার কাজে দক্ষ আছেন তারা এখানে আবেদন করে যেতে পারেন, খুবই সুবর্ণ একটি সুযোগ। চাকরির শর্তাবলী প্রায় সেম সবগুলোতেই। শ্রমচুক্তি 2 বছর নবায়নযোগ্য, আপনারা 2 বছর যাওয়ার পর নবায়ন করতে পারবেন খুবই সহজে। কর্মঘণ্টা 8 ঘন্টা এবং ওভারটাইম অবশ্যই আছে। এখানে থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা করবে, মেডিকেল অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাই শ্রম আইন অনুযায়ী হবে। আগামী 17/3/2025 বিকাল 4 ঘটিকার মধ্যেই আপনাদের আবেদনটি অবশ্যই কমপ্লিট করতে হবে। আবেদন করার পর আপনাদের যাচাই বাছাই একটা প্রক্রিয়া চলবে। পরবর্তীতে আপনাদের ইন্টারভিউ নোটিশ আপনারা অনলাইনে পেয়ে যাবেন। আমাদের ডেসক্রিপশনে বোয়েসেলের অনলাইনের পোর্টাল লিঙ্ক, ওয়েবসাইট লিঙ্কটি দেওয়া থাকবে, অন্যথায় কোথাও কোনো যোগাযোগ করবেন না। দেখতেই পাচ্ছেন অবশ্যই ইন্টারভিউর সময় এখানে জীবন বৃত্তান্ত, ইংরেজিতে জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা সনদ, পাসপোর্টের মূল কপি সঙ্গে আনতে হবে। এখানে অবশ্যই প্রত্যেকটি পদের জন্য 10 জন আবেদন করতে পারবেন। এটি খুবই মূল্যবান কথা, মনে রাখবেন, 10 জনের বেশি আবেদন করবেন না, তাই দ্রুত আপনাদের আবেদনটি করে ফেলতে হবে। আরেকটি পদ, আরেকটি সার্কুলার দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন পদে, মনে হয় বিভিন্ন পদে আগে আসলে আগে পাবেন অবশ্যই। এখানে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অনলাইনে আবেদন করার সুযোগ রয়েছে। একাধিক পদে আপনারা আবেদন করতে পারেন, কিন্তু দ্রুত করতে হবে। মাত্র 44,850 টাকার বোয়েসেলের সরকারি পে অর্ডারের মাধ্যমে আপনারা যেতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পদগুলো, সুপারভাইজার 2 জন, ফোরম্যান 5 জন, কনস্ট্রাকশন ওয়ার্কার 9 জন। এখানে দেখতেই পাচ্ছেন আগামী 17ই মার্চ বিকাল 4টার মধ্যে আপনাদের আবেদনটি কমপ্লিট করতে হবে। এখানে পদগুলো দেখতে পাচ্ছেন, সুপারভাইজার 2 জন, ফোরম্যান 5 জন, কনস্ট্রাকশন ওয়ার্কার 9 জন, ওয়েল্ডার 4 জন, মেশন 2 জন, কার্পেন্টার 1 জন। এদের বেতন হবে 20 BNT 1600 টাকা দৈনিক হাজিরা ভিত্তিতে আপনাদের মাসিক যত আসে, এর সাথে ওভারটাইমটা অবশ্যই যোগ হবে। মাত্র 44,850 টাকায় এই সুবর্ণ সুযোগ। এখানে বয়স 20 থেকে 50, এই সার্কুলারটিতে অবশ্যই বয়সের বিষয়টা বেশি দেওয়া আছে। এখানে সুপারভাইজারের পদে কিন্তু বেতন বেশি, অবশ্যই এটি খেয়াল রাখবেন।
আপনারা দ্রুত আবেদন করে ফেলবেন। আমাদের ডেসক্রিপশনে আবেদনের লিঙ্কটি দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন এখানে ওয়েব পোর্টাল লিঙ্কটি, সরাসরি লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এটা চলে আসবে। আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়েল্ডার ডিটেলসে গেলে এখানে সার্কুলারটি দেখতে পারবেন। কার্পেন্টার অ্যাপ্লাই পাশে দেওয়া আছে, অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাই করার আগে অবশ্যই আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। আপনাদের ফোন নাম্বার দিয়ে আপনাদের অ্যাকাউন্টটি রেজিস্টার করে ডিটেলস সব কিছু দিয়ে এখানে করতে হবে, তাছাড়া কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন না। আমাদের অন্য একটি ভিডিও আছে, আপনারা দেখতে পারেন আমাদের চ্যানেলটিতে কিভাবে আবেদন করতে হয়। দেখতে পাচ্ছেন আবেদনের আমরা ডেসক্রিপশনে যেটা আছে ভিডিওর, এখানে ক্লিক করলে আপনারা ডেসক্রিপশনে বোয়েসেলের আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বোয়েসেলের লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্কটি আমরা দিয়ে দিব। ফোন নাম্বার, হটলাইন নাম্বার, এই নাম্বারগুলো ছাড়া এবং এই লিঙ্ক ছাড়া কোথাও কোনো যোগাযোগ করবেন না, অন্যথায় কাউকে কোনো টাকা পয়সা লেনদেন অতিরিক্ত করবেন না। অবশ্যই 44,850 টাকা সরকার নির্ধারিত ফি ছাড়া অন্য কোথাও কোনো টাকা পয়সা দেয়া লাগবে না, কেউ দিবেন না। অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথেই বোয়েসেলের ওয়েবসাইটটিতে চলে আসবেন। আসার পরেই আপনারা এখানে দেখতে পাবেন সকলে ক্লিক করার সাথে সাথে 10 নম্বর বোয়েসেল ওয়েব পোর্টাল লিঙ্ক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন এই লিঙ্কটি দেওয়া আছে, এখানে ওপেনে ক্লিক করবেন। মার্ক করে ওপেনে ক্লিক করার সাথে সাথে ওয়েব পোর্টাল আবেদন লিঙ্কটি আপনার সামনে চলে আসবে। Start apply, log in, register, এই রেজিস্টার এখানে ক্লিক করবেন। ক্লিক করে ফোন নাম্বার দিয়ে, নাম দিয়ে, আপনাদের যেটা পাসপোর্টের সঠিক নাম সেটি দিয়ে রেজিস্টার করে নেবেন। রেজিস্টার করার পর আপনাদের প্রয়োজনীয় যে পদটি আছে সেখানে অ্যাপ্লাই করে দিবেন। 110 টাকা অ্যাপ্লিকেশনটি কমপ্লিট করতে পারবেন। আপনাদের মেসেজের মাধ্যমে পরীক্ষার স্থান সময় জানিয়ে দেওয়া হবে, তাই দ্রুত আবেদন করে ফেলুন। এরকম নিয়মিত সকল চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতায় আমাদের এগিয়ে যাওয়ার প্রত্যয়। অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানিয়ে দিবেন আপনাদের সকল মন্তব্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।